আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel আজকে আরও একটি নতুন রেসিপি তৈরি করবে। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমি ছোলা আলু দিয়ে ঘুগনি কিভাবে তৈরি হয় সেটি দেখাবো। তার জন্য আমি এখানে একটি বলে ছোলা নিয়েছি, একশোর বেশি, দেড়শোর মতো আমি ভিজিয়ে নিয়েছি দু তিন ঘন্টা। তো ছোলাগুলো পুরোপুরি ভিজে গিয়েছে। ভিজে যাওয়ার পর আমি ছোলা নিয়েছি, ছোলাতে এক বোল জল দিয়ে দেব এবং কেটে রাখা দুটো কুচি কুচি করা আলু দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ হলুদ ও লবণ দিয়ে আমি ছোলা আলুটি সিদ্ধ করতে বসিয়ে দেব। খুব অল্প সময়ে এই ঘুগনিটি তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন, খেতেও খুব দারুণ লাগে। তো আলু আর ছোলাটি সিদ্ধ করার জন্য আমি ঢাকা চাপা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই ছোলা আলুর ঘুগনিটি তৈরি হয়ে যায়। তো দেখুন আলু ছোলাটি সিদ্ধ হয়ে গিয়েছে, যেটুকু জল আছে বাদবাকি জলটা আমি ঝারিয়ে নেব। আপনারা চাইলে পুরোপুরি শুকিয়ে নিতে পারেন। তো এবারে জলটুকু ঝারিয়ে নিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এবারে কড়াইতে আমি শুকনো লঙ্কা দিয়ে দেব। তেল গরম করে নিয়ে শুকনো লঙ্কা দুটো কেটে রেখেছিলাম সেটি দিয়ে দেবো। একটু লাল লাল করে নিয়ে একটা পেঁয়াজ কুচি সেটিও হালকা বাদামি রঙের করে নেব। এবারে দেখুন ঝালের কালারটা কেমন লাল হয়ে গিয়েছে। এবারে আমি একটি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো দেখুন বাদামি রঙের হয়ে গেলেই এবারে ছোলা আর আলু সিদ্ধ করে রাখা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। নেড়ে নিলেই তৈরি হয়ে যায় এই ছোলা আলুর ঘুগনিটি। আপনারা বাড়িতে নিশ্চয়ই তৈরি করে দেখবেন, সন্ধ্যার টিফিনে চা নাস্তার সঙ্গে আপনারা খেতে পারেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, যতটা সুন্দর দেখতে ততটা সুন্দরই অত্যন্ত সুন্দর খেতে হয়। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে।